Sugar daddy.
Sugar Daddy মানে আপনার মূলত হলো টাকা দরকার।
Sugar daddy.
হ্যাঁ,
আমার বান্ধবী কিছুদিন আগে সুগার ড্যাডির বিয়ে করছে।
আচ্ছা
তার কত বছর বয়স হবে বান্ধবী?
ওর ও অনেক সুন্দর, ও প্রোফাইল দেখেন।
আচ্ছা, দেখেন একটু
বান্ধবী জামাইটা দেখি, তাহলে দেখেন দেখেন
ও এরি, ও আমার থেকে সুন্দর, ব্ল্যাক কালার ইয়া পরে না।
তাহলে আপনার এই সুগার ড্যাডি।
আচ্ছা, আপনার বান্ধবীর স্বামীকে দেখাতে পারবেন একটু?
হ্যাঁ অবশ্যই
অবশ্যই আমরা দেখবো একটু স্বামীকে। হ্যাঁ, সুগার ড্যাডি তাহলে এখন থেকে বিয়ে করতে চাচ্ছে মেয়েরা, আমরা এটা
হ্যাঁ,
অবশ্যই পয়সা চোদ্দ তলা ফ্ল্যাট লিখে দিছি, আইফোন দিছি, আমি এগুলো চাই।
মানে হেডলাইন দিতে পারি নাকি? ও মাই গড, দেখি।
টাকা পয়সা ও মারা যাওয়ার দাঁড়ান বের করতেছি, ও মারা যাওয়ার পর তো সবকিছু আমারই।
তাই
অবশ্যই
ও আচ্ছা, এই উদ্দেশ্যে সুগার ড্যাডি মানে আপনার সুগার ড্যাডির ইনকামটা পার ডে কত থাকতে হবে?
তার মানে
বিশ লাখ এরকম হইলেও এনাফ।
আচ্ছা আচ্ছা,
মানে ও তো বুড়া তাই না, ও আমাদের মতো মেয়ে পায়, ও তো ভাগ্যবালা।
মানে মূল উদ্দেশ্য হলো ও কখন মারা যাবে ওর সম্পদগুলো আত্মসাৎ করবে।
হ্যাঁ, এখন টাকার জন্য তো অনেক ছেলে পাওয়া যায়। হ্যাঁ, ওরে মারা যাওয়ার পর একটা কচি ছেলে বিয়ে করবো।
ও আচ্ছা আচ্ছা, দেখেন মেয়েরার মূল উদ্দেশ্য কি থাকে আসলে আপনি।
টাকাই সব, টাকাই সব।
হ্যাঁ, টাকাই সব জীবনে বেঁচে
অবশ্যই
মানে টাকাই সব বর্তমানে,
থাকলে না,
অবশ্যই।
আর কিছু না জীবনে।
মানে টাকা হইলে অনেক কিছু স্বপ্ন পূরণ করতে পারবেন নাকি?
হ্যাঁ
তা আপনার কি ফার্স্ট
আপনার বান্ধবীর স্বামীকে খুঁজে বের করতেছেন প্রোফাইল থেকে?
হ্যাঁ হ্যাঁ, বাইরে বের করতেছি।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনার একটু অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে একজন সুগার ডেডিকে দেখাবে ওনার বান্ধবী বিয়ে করছে, ওনার জন্য একজন সুগার ডেডি আপনারা খুঁজে দিবেন। আপনার লোকেশনটা কি একটু বলা যাবে?
মানে এই জায়গায় লোকেশন নাকি?
না না, আপনার কোথায় থাকেন সুগার ডেডি বিয়ে দিয়ে বাড়ি কেন
ও দিয়া উত্তরা দিয়া বাড়ি।
পরে মানে কি করবেন?
না?
মানে যদি ভালো না হয় তাহলে কি করবেন?
আমার মতন ছেলে আর দরকার নেই।
কারণ
তো আমি সব থেকে দিয়ে থাকি, ও মানে রিজেক্ট করার কারণ কি?
তাই কাদের মিলন মেলা?
এটা ব্ল্যাক গ্রুপ থেকে আর কি।
আর তাই বেলাক গ্রুপ, আপনি বেলাক দেশ পরে আসছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ
আসলে বাস্তবে সাথে মিলে আসছেন একবারে, বেলাক গ্রুপ বেলাক দেশ। আচ্ছা, তো এই যে মিলন মেলাতে এসে আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো লাগতেছে।
হ্যাঁ, কখনো ও দেখা হয়েছে লাইলার সাথে?
লাইলা আসছে, ওদের ওদের জন্য আসছি আর কি। হ্যাঁ হয়েছে,
হ্যাঁ, কখনো কি এরকম মিলন মেলা কি একসাথে হয়েছে কিনা কখনো?
আমি প্রথম আসছি বাসা থেকে।
প্রথম আসছেন।
হ্যাঁ বাসা থেকে এতটা বেরোতে দেয় না, এই দিয়াবাড়িতে থাকে আর কি।
আপনার বাসা কোথায়? বিয়ে বাড়িতে।
হ্যাঁ উত্তরা দিয়াবাড়ি।
হ্যাঁ, পার্কে কি একা আসছেন?
না এখানে আসি না, এখানে আপুদের সাথে আসছি।
আপুরা আছে।
হ্যাঁ
আচ্ছা, তো এই যে আজকে এই মিলন মেলাতে এসে আপনার কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, সবার সাথে গল্প করা যায়।
তাই
হ্যাঁ
আহ সবার সাথে গল্প আড্ডা, এরকম মিলন মেলাতে এসে মানে একটা হ্যাপি আজকে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগতেছে।
সবচেয়ে বড় কথা লাইলার সাথে দেখা হয়ে গেছে, লাইলার সাথে দেখা হয়েছে, লাইলা।
হ্যাঁ হয়েছে, ওর জন্য তো আসছি।
তাই
আপনার মূল উদ্দেশ্য কি নায়িকা হবেন এমন কিছু?
আমার ইচ্ছা আমি মডেলিং হবো ভবিষ্যতে, এরকম।
এই জন্যই আপনার গেট আপটা মানে মডেলিং এর বা।
আমি এরকম এরকম আমি ছোটবেলা থেকে মানে একটু ওয়েস্টার্ন ড্রেস পরতে পছন্দ করি।
আচ্ছা আচ্ছা, মানে এই ড্রেসটা সচরাচর পরে না তো আপনার ফ্যামিলি বিষয়টা কিভাবে দেখে এই যে সব ড্রেস পরে যখন বাইরে?
আমার ফ্যামিলিতে কিছু বলে না, আমার আব্বু আছে, আব্বু আর আমার দুটো ভাই আছে।
তো আপনার বাইরে কিছু বলে না?
না আমার ভাইয়ের কিছু বলে না, ওরা আমার আদরই করে, কিছু বলে না।
আপনি TikTok করেন,
না TikTok করি না আমি।
কিন্তু মডেলিং হওয়ার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এইসব মানে টার্গেট
সিনেমা করবে?
নায়িকা হওয়ার
আছে।
আচ্ছা, কোন নায়ককে আপনার মানে পছন্দ করেন?
ইচ্ছা?
নায়িকা,
নায়ক নায়ক
আমি কোন নায়িকার কথা বলতাম?
মানে কোন নায়কের সাথে সিনেমা করলে মানে আপনি নিজেকে অনেক?
শাকিব খান।
শাকিব খান,
হ্যাঁ ওর অনেক ভালো লাগে।
সবাই শাকিব খানকে জন্য পাগল কেন? আরো তো নায়ক আছে।
ও দিন দিন যায়, আমরা মানে বয়স হয়েছে আর ও দিন দিন যায়, আর ও মানে লাগবেন একটা ছেলের মতো, হ্যাঁ রাইট।
আজকাল বুড়া হচ্ছে না, এই ইয়াং হচ্ছে।
না
তো শাকিব খানকে পছন্দ হচ্ছে আপনি?
হ
সে তো জানলাম সিনেমা করে, তারা নাকি মনে করেন যে বিয়ে করে ফেলায়।
বিয়ে করে না, দুইটাই তো বিয়ে করছে, আমি ওর তিন নম্বর বউ।
আচ্ছা আচ্ছা, শাকিব খান তিন নম্বর বউ হতে যাচ্ছেন।
ও অবশ্যই।
আচ্ছা,
শাকিব খান কি বিয়ে করার জন্য পাগল কেন?
ওরে ভাল লাগে,
তাই
মানে তাকে বিয়ে করে কেরিয়ার করবেন এমন উদ্দেশ্য?
ওরে বিয়ে করে viral হবো।
ও আচ্ছা,
মানে বিয়ে করে viral হবেন তাই?
ও
ওনারও তো আপনাকে বিয়ে করতে হবে, আপনি তো ওনার কাছ পর্যন্ত যাওয়া অনেক কঠিন হবে।
এইটাই,
তো শাকিব খান পর্যন্ত গেলে তো অনেক পরিচালকের হাত দিয়ে যেতে হয়।
আর viral হওয়ার ইচ্ছা তো?
হ্যাঁ
হুম, মানে viral হওয়ার একটা ইচ্ছা কেন?
ইচ্ছা ভালো লাগে।
আসলে সিনেমা করে viral হবেন, আরো তো viral হওয়ার কয়েকটা প্ল্যাটফর্ম আছে বর্তমানে বাংলাদেশে।
হ্যাঁ
আপনার যেমন TikTok করে, মানে TikTok করে viral হয়ে যায়,
TikTok টিকটক কি এগুলা, মানে এগুলা আমার কাছে কিছুই না মনে হয় না TikTok এগুলা।
মানে এগুলো কিছুই না,
না
মানে আপনার
মানে এগুলো viral মনে হচ্ছে না।
অত ধৈর্য নাই, হওয়া ধৈর্য ধরে viral হওয়ার মতো ইয়ে নেই।
তো viral দ্রুত হতে হবে, দ্রুত তাতে viral হচ্ছেন আপনি।
অবশ্যই। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনাকে viral করা যায় কিভাবে বলুন তো এখন?
আমি কিভাবে বলবো?
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনি চাচ্ছেন যে মিডিয়া জগতে TikTok ও করবেন না বা কন্টেন্টও ক্রিয়েট করবেন না, সরাসরি নায়িকা হতে। সরাসরি তো নায়িকা হওয়াটা অনেক কঠিন ব্যাপার।
অবশ্যই। কেন কেন
হ্যাঁ, কারণ মিডিয়া জগৎটা তো মনে করেন পরিচালক ধরতে হয় বা মানে নিজের চরিত্রটা ঠিক রাখা যায় না। এই বিষয়টা আপনি কি মানে পরিকল্পিতভাবে আসছেন?
না না, আমার ফ্যামিলিতে কিছু মানুষ আছে মিডিয়াতে কাজ করে, আমার আপু আবার নিয়ে মডেল করে, আমার খালাতো বোন আছে, ওর মানে কিছু লোক আছে আর কি, সমস্যা নাই।
তারপর
আচ্ছা, একটা জিনিস মনে রাখবেন, মিডিয়া মিডিয়া জগৎ একটা খারাপ জগৎ।
মিডিয়া জগৎটা খারাপ। হ্যাঁ আমার আব্বু আমার এরকম নাটক অফার হয়েছিল, আমার আব্বু দেয়নি আমার।
তো আপনি কি সেটা সেটা কি আপনি সেটা জানেন যে খারাপ জগৎ মিডিয়াটা?
আমি জানি আমার এরকম অফার হয়েছিল নাটক করে, আমার আব্বু দেয়নি।
না না, মিডিয়া জগতে আমি আপনাকে বলি, মিডিয়া জগৎ একটা খারাপ জগৎ। এখানে আপনি আমার কোনো লোক মুখে হাত দিয়ে বলতে পারবে না যে সে ভালো আছে।
হ্যাঁ রাইট।
এখন আপনি কি এটা কি মেনে নিতে পারবেন কিনা মিডিয়া জগতে কাজ করলে?
না এরকম হলে তো আমি করবো না।
না না, এটা হবে যদি বলেন আমি নায়িকা হবো, আমি স্বপ্ন আমার নায়িকা হবো, সব আমাকে চিনবে, viral হবো, তাহলে আপনার মিডিয়া জগতে কাজ করতে হলে আপনার সবার সাথে মিশতে হবে, থাকতে হবে।
না
এটা
তাহলে থাকে তো viral হওয়ার ইচ্ছা নেই তাহলে এটা আমি ইচ্ছাটা শেষ হয়ে গেছে।
হুম এটা কি না সে আসলে
মানে মানে যে মেয়েদের সবকিছু বড় সব থেকে।
না না, মানে যদি বলতে সেটা ঠিক আছে, কিন্তু আপনি viral হবেন, আপনার স্বপ্ন নায়িকা হবে, নায়িকা হওয়ার ইচ্ছা আছে না?
হ্যাঁ অবশ্যই, কিন্তু খারাপ ভাবে না, মানে ভালোভাবে নিয়ে পরিশ্রম করে হবো তাহলে অবশ্যই।
হ্যাঁ, পরিশ্রম ভালোভাবে অবশ্যই।
আচ্ছা, নায়িকার একটা ডায়লগ তো দেখি, আপনি যেহেতু বলতেন পরিশ্রম করে হবেন, যে কোনো আপনি তো যেহেতু নায়িকা হবেন আগে থেকে রিয়াকশন দিচ্ছেন, যে কোনো একটা কথা বলেন।
নায়িকার কি ডায়লগ কি নাকি বয়ে কেমন অফ করে আমার হাসতে হাস আসতেছে।
তাই হাসি দিলে তো।